নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ডিমের একটি দুর্দান্ত স্বাদের দারুণ একটি রেসিপি। আমি শ্রাবণী, Sraboni Food & vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি এই রেসিপিটা করার জন্য 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে একটা ছুরি দিয়ে লম্বালম্বি করে একটু চিড়ে নিচ্ছি। এইভাবে বাকি ডিমগুলোও আমি খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে লম্বালম্বিভাবে চিড়ে নেব।
এবার আমি ডিমগুলোতে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি এখানে হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদও ব্যবহার করতে পারেন। আমি এখানে হলুদ ছাড়াই করছি। আমি কড়ার মধ্যে সামান্য পরিমাণ একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা দিয়ে এবার দিয়ে দেবো কয়েক টুকরো পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো কাজু বাদাম। কাজু বাদাম আর পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নেব। এবার এর মধ্যে আমি হাফ কাপ মতন জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এটা শুকিয়ে এসছে। এবার আমি এটা মিক্সিং বলে নিয়ে পেস্ট বানিয়ে নেবো এটার। আমি এবার ওই কড়ার মধ্যেই একটু বাটার নিয়ে নিয়েছি। এবার বাটারটা দিয়ে ডিমগুলো ফ্রাই করে নেব। অল্প একটু নাড়াচাড়া করলেই হালকা একটু রং এসে গেলেই ডিমটা নামিয়ে নেব। এবার ওই কড়ার মধ্যেই আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি। দিয়ে দেবো তেজপাতা, কিছু গোটা গরম মশলা ফোড়ন, একটু দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ কুচানো রসুন। এগুলো দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার পেঁয়াজ আর কাজু বাদামের যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম করে ভালো করে এগুলোর সাথে কষিয়ে নেব। খুন্তি দিয়ে কন্টিনিউ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কাজু বাদাম থাকায় কড়ার তলায় একটু লেগে যেতে পারে। এবার আমি এর মধ্যে মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব আরও কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুন্তির গা থেকে এরকমভাবে পড়ে গেলেই বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এরকম একটা ছোট বাটি এক বাটি নারকেল দুধ রেখেছিলাম করে, সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা এবার আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ চিনি অ্যাড করে দেব। চিনিটা দিলে পরে স্বাদের ব্যালেন্সটা একদম পারফেক্ট হয়। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি আর এর মধ্যে কোনো রকমভাবে জল অ্যাড করব না। ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।